আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি আজও আপনাদের সামনে উপস্থিত হয়েছি Mohammad Nazmul Hasan Shimul, আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। মহান রাব্বুল আলামিন যিনি দয়া করে মায়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই মহান রাব্বুল আলামিন দরবারে আমি কামনা করছি দয়া করে আমাকে যেন কিছু বলার শক্তি, সাহস, জ্ঞান দেয়। আমিন। কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, বিচার বিশ্লেষণ করবেন। আর যদি কারো ভালো লাগে লাইক শেয়ার দিয়ে যাবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি এখনই আমার মূল বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। খোদাকে চিনতে হলে নিজেকে চিনে নাও আগে। এই পৃথিবীতে সক্রেটিস এর কোনো লিখিত গ্রন্থ নেই। এই পণ্ডিত শুধু মানুষকে ডেকে ভালো মন্দ, ন্যায় অন্যায়, ধর্মকর্ম, শিক্ষা ও বাণী দিয়ে গেছেন। তারই একটি বাণী আছে, নিজকে চিনো। মহান রাব্বুল আলামিন যিনি সর্বশ্রেষ্ঠ ক্ষমতার মালিক, পবিত্র কোরআনে ঘোষণা দিয়ে গেছেন, এই পৃথিবী সৃষ্টি করেছি এবং একদিন ধ্বংস করে দিব। তারই মাঝে আপনার এবং আমার আসা যাওয়া। 18,000 মাখলুকাত এর মাধ্যমে জিন ও ইনসানকে সর্বশ্রেষ্ঠ জীব বলে ঘোষণা দিয়েছেন। আর এই দুই জীবের কাল হাসরের মাঠে আপন কর্মের হিসাব নিবে। তবে আমার প্রশ্ন, বলেন তো, এই দুই জাতি কোনো স্কুল ও ধর্মীয় প্রতিষ্ঠানে না পড়লেও কি জানে না যে সত্য কথা বলা ভালো কাজ আর মিথ্যা বলা মন্দ কাজ?
হ্যাঁ, সবাই জানে, হোক সে মুসলিম, হিন্দু, খ্রিস্টান ধর্ম বা অন্য যে কোনো জাতির, তবু আমরা সবাই মানুষ দুনিয়ার লোভ লালসা মুগ্ধ হয়ে চোখ অন্ধ হয়ে গেছে। কারণ মহান রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি লোভ লালসায় মুগ্ধ থাকে, আমি তার ভালো মন্দ বিচার করার মতো যে শক্তি দিয়েছি তাকে মোহর করে দিই। তখন সে অন্ধকার জগতে আলো বলে মনে করে। অন্য কেউ যখন আলোর পথে হাঁটে তখন সে মনে করে এই পথ ভুল। অন্য ব্যক্তির ভালো কাজ তার মনে বিষক্রিয়া সৃষ্টি করে, ফলে সে তাকে বাধা দেয় এবং অন্ধকার জগতে চলতে উপদেশ দেয়। আমি ক্ষুদ্র জ্ঞানের মানুষ এই সোশ্যাল মিডিয়ার সামনে এই কথাই পরিষ্কার ভাষায় বলতে চাই, অল্প আমলে জান্নাত পেতে হলে এবং আল্লাহ তার রাসূলকে পেতে হলে প্রথমে আপন কাবা ঘরে ঢুকেন, চিনে নিন নিজকে, বিচার করে সদগাজারি কি। সদগাজারি হচ্ছে আপনার দ্বারা যে কাজ হবে সেই কাজ যদি ভালো হয় আর সেই কাজ থেকে যারা উপকৃত হবে তার একটি অংশ সোয়াব আপনি অংশীদার। আর সে কাজ যদি খারাপ হয়, মানুষ যদি কষ্ট পায়, আর সেই থেকে আপনি একটি অংশের দাবিদার। এই হলো সদগা জারি। তবে বলেন তো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার দ্বারা কয়টি ভালো ও কয়টি খারাপ কাজ হয়েছে? কয়টি সত্য কথা এবং কয়টি মিথ্যা কথা বলেছেন? কি ভালো উপদেশ দিয়েছেন আর কি খারাপ উপদেশ দিয়েছেন? এইটুকু যে ব্যক্তি বিচার করতে পারবে, তাহলে সেই ব্যক্তির দ্বারা কোনো পরিবারে, সমাজে এমনকি রাষ্ট্রে অকল্যাণ করে আনতে পারে না। আপনার দ্বারা যদি আপনার ছেলে মেয়ে অন্যায় কাজ করার সাহস না পায়, সে সন্তান অন্য কোনো আর খারাপ কাজ লিপ্ত হবে না। আমি বলবো, আপনার প্রতিটি কর্ম আপনার নাজের উসিলা। যে ব্যক্তি নিজেকে চিনল, সেই ব্যক্তি যেন খোদাকে চিনল। সর্বশেষ আমি এই কথাই বলবো, ভাই, সবাই আপন ঘরে মানুষকে জাগিয়ে তুলুন, নিজের সৃষ্টিকর্তাকে চিনেন, তাহলে একদিন পৃথিবীতে দুঃখ বা নগর যন্ত্রণা কিছুই থাকবে না। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন আমাকেও আপনাকে, পৃথিবীর সবাইকে হেফাজত করুক, আমিন। ভাই, সবার ভিতরে ভালো মন্দ বিচার করার মতো জ্ঞান শক্তি আছে। ধৈর্য হারা হবেন না, কর্ম করে যান। কর্ম করার উদ্দেশ্য মানবের, ফল দেওয়ার মালিক উপর আল্লাহর। চেষ্টা করেন, সবাই একদিন সফল হবেন। ধৈর্য রাখুন, যা আছে আপনার তাতে আপনি শুকরিয়া আদায় করুন। এখানেই আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবে, এতে আপনি সুখ শান্তি পাবেন। অতিরিক্ত খারাপ কাজ করে, অতিরিক্ত লোভমোহ করে যে অর্জন করবেন, সেটা একসময় আপনাকে বিষের চেয়েও যন্ত্রণা দিবে। মনের শান্তি হলো আসল শান্তি। লবণ ভাত খেয়েও মানুষ শান্তিতে ঘুম যায়, ভালো মন্দ পোলা কুমড়া খেয়েও মানুষ অসুস্থ হয়ে থাকে, চোখে ঘুম আসে না। শুধু এটুকু বিচার করেন, আল্লাহ বলেছেন যা যেটু আছে সেটা যদি শুকরিয়া আদায় করে তাতে আলহামদুলিল্লাহ আমি তাকে বরকত দিই। পরিশেষে আমি এই কথাই বলবো, আপন কাবা ঘরে নিজে ঢুকেন, নিজের ভিতর ভালো মানুষকে জাগিয়ে তুলুন, তাহলে আপনি দুনিয়ার সব কিছু আপনার কাছে ভালো লাগবে, পৃথিবীর সব কিছু সুন্দরভাবে পরিচালিত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাই, এখানে আমি বিদায় নিচ্ছি। সবার শুভকামনা করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।